স্মরণকালের সর্বোচ্চ রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। আলহামদুলিল্লাহ একশো ষাট টাকা, একশো সত্তর টাকা, একশো আশি টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে আজকে ঢাকা কাপ্তান বাজারে। এবং লাল লেয়ারগুলো দুশো পঞ্চাশ, দুশো ষাট এবং সাদা লেয়ার দুশো বিশ এবং ব্রাউন ককটা দুশো ষাট, দুশো সত্তর, দেশি মুরগি পাঁচশো পঞ্চাশ, সোনালি অরিজিনাল তিনশো থেকে তিনশো দশ, দুশো আশি নব্বই পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং সোনালি ক্লাসিক তিনশো এবং কালার বার্ড দুশো সত্তর পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আমি জহির এগ্রো ফার্ম থেকে জহির চৌধুরী আছি আপনাদের সঙ্গে। পুরো বাংলাদেশে সকল ধরনের রেডি মুরগির রেটগুলো জানাবো এবং বাচ্চা রেটও জানাই দিব সম্ভব হলে। এবং আপনারা সবাই পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন জহির এগ্রো ফার্ম থেকে। ব্রয়লার, লেয়ার, কক, সোনালি, দেশি, টাইগার, তিথির ফার্মি, মিশরীয় ফার্মি, সকল ধরনের বাচ্চা জহির এগ্রো ফার্ম থেকে আমাদের পুরো বাংলাদেশে নিজস্ব পরিবহন, নিজস্ব গাড়ি দিয়ে ডেলিভারি করা যাবে। সরাসরি আমাদের অফিসে এসেও নিতে পারবেন এবং অর্ডার কনফার্ম করলে আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ। যাদের বাচ্চা লাগবে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন zero one seven double five eight five two six one three. এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা পৌঁছে দেওয়া হবে। এবং খামারের যত জিনিসপত্র আছে, খাদ্য টাঙ্কি থেকে শুরু করে আপনার ঠোঁট কাটার মেশিন থেকে শুরু করে যত ধরনের অ্যাক্সেসরিজ লাগবে, আমরা খামারের সকল ধরনের অ্যাক্সেসরিজও বিক্রি করে থাকি। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। যারা আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন তারা বেশি বেশি কমেন্ট করবেন আপনাদের এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে এবং বেশি বেশি সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন খামারি ভাইদের সাথে। আজকে বাংলাদেশের বিভিন্ন শহরগুলোতে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে বড় সাইজ দুই কেজি প্লাস একশো তেষট্টি, একশো আটষট্টি, একশো সত্তর পর্যন্ত এবং একশো সাতান্ন, একশো বাষট্টি পর্যন্ত মাঝারি সাইজ কেনা বেচা হয়েছে রেডি ব্রয়লার। সোনালিটা বাংলাদেশের বিভিন্ন শহর অঞ্চলগুলোতে দুশো আশি থেকে তিনশো, তিনশো দশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। সোনালি ক্লাসিকটা বাংলাদেশের বিভিন্ন শহরে দুশো পঁচাশি, দুশো পঁচানব্বই পর্যন্ত কেনা বেচা হয়েছে। কালার বারটা কেনা বেচা হয়েছে দুশো পঁয়ষট্টি থেকে সত্তর, ব্রাউন ককটা দুশো পঞ্চান্ন থেকে দুশো সত্তর পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং ব্রাউন লেয়ারটা দুশো পঞ্চান্ন থেকে দুশো পঁয়ষট্টি, সাদা লেয়ার বিভিন্ন শহরে দুশো দশ থেকে দুশো বিশ টাকা কেনা বেচা হয়েছে। গুরুত্বপূর্ণ কথা হচ্ছে কোনো কোনো পাইকারি বাজারে কাস্টমার কম বেশি থাকলে পাঁচ পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা পর্যন্ত কম বেশিতে মুরগি কেনা বেচা হয়। এখন আমরা বাংলাদেশের বিভিন্ন লোকাল মার্কেটের খবরগুলো জানাই দিব, যারা খামারে রেট কত পাচ্ছে। বিশেষ করে নীলফামারী সহ নীলফামারীর আশপাশের রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে একশো সাতান্ন এবং নীলফামারীর আশপাশের সোনালী দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন এবং কালার বারটা দুশো চল্লিশ থেকে দুশো বিয়াল্লিশ এবং ডিমের রেট খুবই কম অবস্থানে আছে এবং কিছু কিছু সময় একটু বাড়ে। তো খামারিদের কি অবস্থা হবে এটা আল্লাহ ভালো জানে, বাট খামারিরা যেন ভালো রেট পায়, আপনারা খামারিরা যারা আছেন অবশ্যই দেখে শুনে বিক্রি করবেন আর বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন খামারি ভাইদের সাথে। বিশেষ করে আজকে বিভিন্ন এলাকা থেকে অনেকে আমাদেরকে কমেন্ট করে রেডি মুরগির রেট জানাইছে। ফেনীর আশপাশে রেডি ব্রয়লারটা একশো আজকে একশো সত্তর টাকা, যেগুলো সতেরোশো আঠারোশো মুরগি, এগুলো একশো সত্তর। নোয়াখালী সহ নোয়াখালীর আশপাশে রেডি ব্রয়লারটা ফিকা রেট একশো সত্তর টাকা এবং আজকে ফটিকছড়িতে আজকে রেডি ব্রয়লার কেনা বেচা হয়েছে একশো চুরাশি টাকা এবং বিভিন্ন এলাকা থেকে অনেকে কমেন্ট করছে একশো পঁচাশি থেকে একশো নব্বই খামারের রেট। সেল সেন্টারে খুচরা বিক্রি হয়েছে দুশো দশ থেকে দুশো বিশ টাকা, কোনো কোনো জায়গায় দুশো পঁচিশ তিরিশও কেনা বেচা হয়েছে। এবং চট্টগ্রাম রাঙ্গুনিয়া এলাকাতে প্রায় পাঁচ ছ দিন থেকে এই রেট রাঙ্গুনিয়াতে মুরগি কেনা বেচা হচ্ছে, অনেকে আমাদেরকে ইনফর্ম করছে, মেসেজ করছে এবং একশো পঁচাত্তর করে অনেকে চট্টগ্রামে বোয়ালখালীতে কেনা বেচা করছে এবং চট্টগ্রামে, চট্টগ্রামের আশপাশে একশো সত্তর টাকা কেনা বেচা করছে মুরগি অনেকে কমেন্ট করছে এবং চট্টগ্রামে একশো সত্তর টাকা করে অনেকে কেনা বেচা করছে। কুমিল্লাতে একশো তেষট্টি টাকা করে অনেক খামারি কেনা বেচা করছে। এগুলো ছিল আমাদের খামারিদের রেট, কমেন্ট করা রেট। আমরা চাইলে খামারিদের নাম সহ বলে দিব ইনশাল্লাহ পরবর্তীতে।
ওই টাকা লাগবে
রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে সাতান্ন, সর্বোচ্চ ষাট পর্যন্ত কেনা বেচা হয়েছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন, সাতান্ন, পঞ্চাশ, সর্বোচ্চ ষাট পর্যন্ত কেনা বেচা হয়েছে। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার একশত পঞ্চান্ন থেকে আটান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, সর্বোচ্চ আপনার ষাট বাষট্টি পর্যন্ত কেনা বেচা হয়েছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে ষাট, বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে, আটান্ন টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। কুয়াকাটা সহ কুয়াকাটার আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে ষাট, চাঁদপুর সহ চাঁদপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো আটান্ন থেকে একশো ষাট টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লারটা একশত পঞ্চান্ন ষাট টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। চট্টগ্রামের তো রেট বলেই দিলাম। কক্সবাজার সহ কক্সবাজারের আশপাশে রেডি ব্রয়লার একশো তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। টেকনাফ সহ টেকনাফের আশপাশে রেডি ব্রয়লার একশো আটান্ন থেকে একশো পঁয়ষট্টি পর্যন্ত কেনা বেচা হয়েছে। বিশেষ করে বাংলাদেশের কক্সবাজার ট্যুরিস্ট স্পটগুলোতে রেডি ব্রয়লারের রেট একটু বেশি বেশি কেনা বেচা হচ্ছে। ফেনী সহ ফেনীর আশপাশে রেডি ব্রয়লার একশো সত্তর, একশো পঁয়ষট্টি, কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেট একশো আটষট্টি, পঁয়ষট্টি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ঢাকার রেট বলে দিলাম। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়ষট্টি, সত্তর, নেত্রকোনাতেও একশো পঁয়ষট্টি, সত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, সর্বনিম্ন একশো পঞ্চান্ন। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার একশত পঞ্চান্ন ষাটের মধ্যে কেনা বেচা হচ্ছে। তো আপনাদের যাদের এলাকার রেটগুলো আমরা বলি নাই, আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন। আর আমরা যে এলাকার রেটগুলো বলছি অথবা যে বিভাগের রেটগুলো বলছি, ওই বিভাগের আশপাশের এলাকাগুলোতে রেডি ব্রয়লার সিমিলারই কেনা বেচা হচ্ছে, একটু প্লাস মাইনাস থাকতে পারে। আপনারা আপনাদের এলাকার রেট অনুসারে কেনা বেচা করবেন। আমাদের রেটে এই রেটে কেনা বেচা করতে হবে ব্যাপারটা এরকম না, অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। আর কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, অবশ্যই শুনবেন ইনশাল্লাহ। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন। যাদের বাচ্চা লাগবে তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, zero one seven double five eight five two six one three. এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশে বিশ্বস্ততার সহিত আমাদের নিজস্ব গাড়ি দিয়ে সকল ধরনের বাচ্চা পৌঁছে দেওয়া যাবে। ব্রয়লার লেয়ার, ককসোনালি, দেশি টাইগার, তিথির ফার্ম, মিশরীয় ফার্মি, যাদের যেটা লাগবে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। নিঃসংকোচে নির্দ্বিধায় পুরো বাংলাদেশে পৌঁছে যাবে ইনশাল্লাহ। সরাসরি আমাদের অফিসে এসে নিতে পারবেন এবং আমাদের বিভিন্ন শাখা অফিসে এসে নিতে পারবেন। ঢাকা, চট্টগ্রাম, বগুড়া, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ এবং কুমিল্লা, নোয়াখালী, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, খুলনা, টেকেরহাট এবং যে যেখান থেকে দেখতেছেন সবাইকে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা যাবে।